ঢাকায় বিমানবন্দরে এনসিপির নেতাকর্মীদের বিরুদ্ধে সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে। এর জেরে যুক্তরাষ্ট্রের সফর শেষে ঢাকায় ফেরা এনসিপির সদস্য সচিব আখতার হোসেন ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারার সংবাদ সম্মেলন বর্জন করেছে সাংবাদিকরা। বৃহস্পতিবার সকাল পৌনে দশটার দিকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি ফটকে দুর্ব্যবহারের ঘটনা ঘটে। যদিও ওই সময় আখতার হোসেন ও তাসনিম জারা ঘটনাস্থলে এসে পৌঁছায়নি। ঘটনার বিষয়ে এনসিপির পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সাংবাদিকদের সাথে অসৎ আচরণের অভিযোগ উঠেছে, যা একই সঙ্গে দুঃখজনক ও নিন্দনীয়। এনসিপির পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে দায়ী ব্যক্তিদের চিহ্নিত করার কাজও চলছে। প্রমাণ সাপেক্ষে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছিলেন। নয় দিন নিউ ইয়র্কের সফর শেষে প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গীরা ঢাকায় পৌঁছায়। সফরসঙ্গী রাজনৈতিক নেতাদের মধ্যে ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও সদস্য মোহাম্মদ নকিবুল ইসলাম, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। বিমানবন্দরের ঘটনার প্রত্যক্ষদর্শী একজন সাংবাদিক জানান, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির ভিআইপি ফটকে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন। আখতার হোসেন ও তাসনিম জারার জন্য ফুল দিতে আসা এনসিপির নেতাকর্মীরা পাশেই অবস্থান করছিল। ইতিমধ্যে তারা ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ বলে স্লোগান দিতে শুরু করে। এতে হুমায়ুন কবিরের কথা শুনতে সাংবাদিকদের সমস্যা হচ্ছিল। এই সময় এনসিপির এক নেতাকর্মী সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহার করেন। এই ঘটনায় ক্ষুব্ধ সাংবাদিকরা বিমানবন্দরে আখতার হোসেন ও তাসনিম জারার সংবাদ সম্মেলন বর্জন করে।